হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video পর্যন্ত নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা ইংরাজি নববর্ষের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনি লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে কীভাবে একটা ইংরেজি নববর্ষের ছবির শুভেচ্ছা ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা নাম্বারে শুরু করা যাক। গাইস চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন ইংরাজি নতুন বছরের শুভেচ্ছা ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। এরকম নিত্য নতুন পিএল ফাইল আপনারা যারা খুঁজছেন, আমাদের বিক্রয় চলছে, এখনই নাম্বারে যোগাযোগ করুন। যে ভাইরা রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন বানাতে পারেন না, আমাদের সাথে যোগাযোগ করে ডিজাইন বানিয়ে নিতে পারবেন। তারপর ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ইংরেজি নববর্ষের শুভেচ্ছা ডিজাইন আপনাদের হাজির হয়ে গেছে। এখানে এখানে আমি দুইটি ছবি রেখেছি, এখানে একটি সাপোর্টের ছবি, এখানে সাপোর্টের ছবি এবং এখানে নাম রেখেছি। সবকিছু লেয়ার রেখে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আপনারা পরিবর্তন করে নিতে পারবেন, আপনাদের মন মতো আমরা সাজিয়ে রেখেছি। এবং এখানে গাইস দুইটা আমি ব্যাকগ্রাউন্ড রেখেছি, ওই আগেরটাকে দেখে দেখেছেন। এবং এখানে দেখুন গাইস, এখানে হাইড করা নেই আর এখানে হাইড করা আছে। এখন আমি এখানকার লাল চিহ্নটা হাইড করে দেবো আর আগেরটা আনহাইড করে দেবো। দেখুন গাইস, এখানে দুইটি ডিজাইনের মাধ্যমে চলে আসলো। আপনাদের যেটা পছন্দ সেটা আপনারা সেভ করতে পারবেন। তো প্রথমে একটি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস এখানে চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই গাইস একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে, ঠিক এই ছবির মতন। ঠিক আছে, কোনে হাত দিয়ে আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
তাই গাইস এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে এই ছবির পাশে আটটি ডট দেখছেন, এই ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আসবেন গাইস, আর আগের ছবিটি সিলেক্ট করে দেবেন। দেখুন গাইস এখানে বসে গেল সুন্দরভাবে। এখন নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে অবশ্যই নামটি খুঁজে বের করবেন। পেন আইকন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নাম আপনি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস এবার সব কিছু আপনাদের মন মতন সেটিং হয়ে যায় এবং লেখা পরিবর্তন করে নিন। সব কিছু করে নেওয়ার পরে ডিজাইনটি সেভ করবেন। তা সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপরে এই ফাংশনে চলে যাবেন। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেপারের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন অতি দূরত্ব। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।